আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা কিন্তু বিভিন্ন ধরনের চায়না এবং বাইরে থেকে ইম্পোর্ট করা সবজির বীজ বিক্রি করে থাকি। আজকে ভিডিওতে আপনাদেরকে ইম্পোর্ট করা কিছু উন্নত মানের এবং উন্নত জাতের বীজ দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আমরা ইতিপূর্বে আমাদের চ্যানেলে কয়েকটি প্রকার বীজ দেখিয়েছি, এখন আমরা বাকি কয়েক প্রকার বীজ দেখাবো ইনশাল্লাহ। শুরুতেই দেখতে পাচ্ছেন লাল সিম। এই লাল সিমের প্রতিটা প্যাকেটে বীজ থাকবে আপনার 10 গ্রাম। 10 গ্রামে সাধারণত বীজের পরিমাণ হয় আপনার 45 থেকে 50 পিস। আর প্রতি প্যাকেট বীজ 12 মাস লাগানো যায়, এটা 12 মাসে জাত। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে হলুদ চেরি টমেটো। এই চেরি টমেটো কিন্তু হলুদ, এই চেরি টমেটো লাল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে হলুদ চেরি টমেটো। হলুদ চেরি টমেটোর বীজটা আপনারা আমাদের কাছে পাবেন। এরপর দেখতে পাচ্ছেন বরবটির ইউনিক তিনটি ভ্যারাইটি আছে। একটি আছে লাল বরবটি, আজকেও লাল বরবটির বেশ কয়েক প্যাকেট অর্ডার পাইছি। এরপরে হচ্ছে আপনার সবুজ বরবটি, এই বরবটিটা অনেক লম্বা হয় এবং ভালো কোয়ালিটি বরবটি। এরপর আছে সাদা বরবটি। বরবটি কিন্তু আমাদের দেশে বিভিন্ন ধরনের দেখা যায়, কিন্তু সাদা বরবটিটা কিন্তু একটু তুলনামূলক কম পাওয়া যায় বা কম দেখা যায়। এরপর আছে লাউয়ের একটা ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার আমাদের দেশে যে গোল লাউ হয়, বিন্দু লাউ বলে অনেকে, বিন্দু লাউয়ের মতোই। আমাদের সব বীজ কিন্তু একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে। আমাদের এখানে প্রচুর পরিমাণে স্যাম্পল আছে, বিভিন্ন ধরনের বীজের স্যাম্পল আছে। আপনার যেই ধরনের বীজ প্রয়োজন আপনি চাইলে নিতে পারবেন আমাদের থেকে। এরপরে পাবেন আপনি বাঁধাকপির বীজ, এটা হচ্ছে আপনার চায়না, এবং এই কপিটার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, পোকামাকড়ের আক্রমণ কম হয়, খুব ভালো একটা জাত। এবারে পেঁয়াজের বীজ পাবেন। এই পেঁয়াজটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা আমাদের দেশি পেঁয়াজের মতো ওরকম সাইজ হয় না, ছোট ছোট সাইজ হয় না, পেঁয়াজটা তুলনামূলক আকারে বড় হয় এবং বড় বড় সাইজের পেঁয়াজ হয়। এই পেঁয়াজের বীজটা আপনারা চাইলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এরপরে আপনারা পাবেন বাটি শাক আছে, চায়না শসা আছে। এই চায়না শসাটা হচ্ছে আপনার আমাদের দেশে যে শসাগুলো হয় এই শসার মতোই প্রচুর পরিমাণে ফলন হয় এবং শসাটা কিন্তু জালি থেকে দীর্ঘদিন, যার কারণে বাজার দর ভালো পাওয়া যায় এবং শসা কিন্তু স্বাদও ভালো। এরপরে কোনায় দেখতে পাচ্ছেন চায়না পুঁইশাক। পুঁইশাক কিন্তু আমাদের দেশি পুঁইশাক আপনারা খাইছেন বা চাষ করছেন, কিন্তু চায়না পুঁইশাক সম্পর্কে কিন্তু সচরাচর মানুষজন জানে কম। এটা হচ্ছে চায়না পুঁইশাকের বীজ। এরপরে আপনাদেরকে নিচে মিষ্টি কুমড়ার কয়েকটি জাত দেখাবো, দুইটি জাত। মিষ্টি কুমড়ার একটি জাত হচ্ছে আপনার কালো পাম্পকিন মিষ্টি কুমড়া। এটি হচ্ছে কোনায় যে জাতটা দেখতে পাচ্ছেন, একটা গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া হয়। সাইজে একটু ছোট হয় যদিও কুমড়া, কিন্তু ফলনের তুলনামূলক অনেক বেশি, অনেক বেশি ফলন হয়, খুব ভালো ফলন হয়। এছাড়া আমাদের কাছে আরেকটা মিষ্টি কুমড়া আছে। এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে পাইকারি দিয়ে থাকি বিভিন্ন দোকানে। এই মিষ্টি কুমড়াটা আমরা বিভিন্ন দোকানে প্রচুর পরিমাণে পাইকারি দিয়ে থাকি। এই মিষ্টি কুমড়াটা ফলন খুব ভালো এবং কৃষক পর্যায়ে রিভিউও খুব ভালো। এরপরে একটা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছেন। এই মিষ্টি কুমড়াটা প্রতিটা কুমড়ার ওজন আপনার 20 থেকে 22 কেজি, 25 কেজি পর্যন্ত হয়ে থাকে। মিষ্টি কুমড়ার প্যাকেটে 20 থেকে 6 থেকে 7 পিস এই মিষ্টি কুমড়াটা আর কি, এই যে এটার 6 থেকে 7 পিস বীজ থাকে, কিন্তু ফলন অনেক অনেক হাই, অনেক হাই।
আর এরপরে দেখতে পাচ্ছেন কামরাঙ্গা সিম। এই কামরাঙ্গা সিমেরও কিন্তু বেশ ভালো চাহিদা। আপনারা যারা ছাদে অথবা বাড়ির আঙিনায় লাগান তারা কিন্তু নিয়মিত আমাদের কাছে কামরাঙ্গা সিমের বীজটা খোঁজেন বা জিজ্ঞাসা করেন কামরাঙ্গা সিমের বীজের ব্যাপারে। এই কামরাঙ্গা সিমের বীজটাও পাবেন। এছাড়া পাবেন আমাদের কাছে কলস লাউ। কলস লাউটা কিন্তু মানে যারা একটু শৌখিন আছে, একটু শখ করে বা শৌখিনভাবে যারা চাষ করতে চায় তারা কিন্তু এই কলস লাউটা খোঁজে আমাদের কাছে সাধারণত। এরপরে পাবেন তাল বেগুন। তাল বেগুনের বীজটার কিন্তু ভালো চাহিদা। তাল বেগুনের বীজটা অনেকেই জিজ্ঞাসা করে বারবার, ভাই তাল বেগুন আছে, তাল বেগুন ভালো হবে কিনা। রায়হান সিডের F1 hybrid তাল বেগুনের বীজ আছে, ঝিঙ্গা আছে, চায়না ঝিঙ্গা। এই চায়না ঝিঙ্গাটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো চায়না ঝিঙ্গাটা। এরপরে আরও আছে পুদিনা পাতা। যারা একটু স্বাস্থ্য সচেতন আছেন অথবা আপনার ছাদে অথবা বাড়ি নাঙিনায় পুদিনা চাষ করেন এবং পুদিনার পাতা দিয়ে হচ্ছে আপনার জুস করে খান, বিভিন্নভাবে আর কি খান, সালাদ হিসেবে খান, তারা এই পুদিনা পাতার বীজটা নিতে পারেন। এক প্যাকেট বীজ নিলে আপনার বাড়ির আঙিনা সব জায়গায় হয়ে যাবে। এছাড়া আছে চায়না সাম্মামের বীজ, চায়না মরিচের বীজ, সব ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।